হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য সুন্দর আরও একটি শপিং ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি ব্লগটা আপনাদের সবার ভালো লাগবে। তো শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি আজকে ব্লগটা শুরু করেছি একদম সকাল থেকে। তো এই যে আপনারা দেখতেই পেলেন যে আমি হচ্ছে চলে আসলাম শপিংয়ে মার্কেটে। তো আসার পরে আমি এখানে হচ্ছে ফার্স্টেই চলে আসলাম বেডশিট দেখার জন্য। তো এখানে আমি অনেক ধরনের বেডশিট দেখছিলাম। এগুলো ছিল বক্সের বেডশিট। বেডশিটগুলো মোটামুটি ভালো ছিল, খুব বেশি ভালো লাগছিল না। তো এই যে উপরে আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন ভিতরে কেমন, আসলে এগুলো খুলে দেখাবে না, শুধু হচ্ছে পিলো কাভার খুলবে, তাহলে আমাদের বুঝতে হবে। আর এই যে আপনারা এখন যে বেডশিটটা দেখতে পাচ্ছেন, এই বেডশিটটা অনেক সুন্দর ছিল অ্যান্ড আমারও অনেক বেশি পছন্দ হয়েছিল। কিন্তু মানে এই যে দোকানদার ভাইয়াটা ছিল, ওনার হচ্ছে বিহেভিয়ার অ্যান্ড ইয়াটা আমার ভালো লাগে নাই। তো যার কারণে আমি এই দোকান থেকে আমি বেডশিটটা নিই নাই। আমি হচ্ছে এরকম সেম এরকমই বেডশিট নিয়েছি অন্য জায়গা থেকে, তো সেটা আপনারা দেখতে পাবেন ভিডিওর মধ্যে। তো এখানে হচ্ছে আরও বেডশিট দেখছিলাম। তো এখানে হচ্ছে কিছু গজ কাপড়ের বেডশিট ছিল, এগুলো ভালো গজ কাপড়, মানে উল ওঠার বা হচ্ছে রংকশ ইয়ার কোনো গ্যারান্টি নাই। এটা হচ্ছে দোকানটা ছিল, দোকানটা বেশ ভালোই মোটামুটি বড় ছিল। তো এখানে এই যে এই গজটাও বেশ সুন্দর ছিল। তো এটা হচ্ছে দেখে আমার ভালোই লাগতেছিল, কিন্তু আসলে আমি নেই নাই ওইগুলা। তো এই এখানে হচ্ছে আমি আরও একটা দোকানে চলে আসলাম। এখানে এসে ফার্স্টে আমার হচ্ছে আমি যে সাদা একটা পিলো কাভার দেখালাম, এটা আমার খুব পছন্দ হয়েছে। যে পাশে যেটা দেখতে, এই যে আমার হাতে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা এটা আসলে মনে হয় যে সুতার কাজ করা, কিন্তু আসলে এটা হচ্ছে প্রিন্ট। তো আমি এই যে এদিকে আমি হচ্ছে বেডশিট তিনটার মতো কিনে নিয়েছিলাম। তো আসার পথে এখানে হচ্ছে আমি একটা গজ কাপড়ের দোকানে ঢুকেছিলাম। এখানে অনেক সুন্দর সুন্দর গজ কাপড় ছিল, তো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখানে অনেক সুন্দর সুন্দর বাটিক প্রিন্ট টাইপের অনেক সুন্দর সুন্দর গজ কাপড় ছিল। তো আমি এগুলো আসলে নিই নাই, ইনশাল্লাহ এর পরে গেলে হয়তো ওইখান থেকে একটা নিয়ে আসবো। তো এখানে আমি অন্য আরও একটা দোকানে চলে আসলাম। আসার পরে এখানে আমি প্যাটেলের যে থ্রি পিসগুলো সেগুলো হচ্ছে আমি দেখছিলাম। এটা হচ্ছে আমি এর আগে হচ্ছে আপনার ঢাকা থেকে আমি অনেকগুলো প্যাটেলের থ্রি পিস কিনেছিলাম, আপনাদেরকে ব্লগ শেয়ার করেছিলাম, তো আপনারা দেখেছিলেন। সেটার তুলনায় আমার কাছে কোয়ালিটিটা খুবই ইয়া মনে হচ্ছিল অ্যান্ড প্রাইসটা অনেক বেশি চাচ্ছিল, যার কারণে হচ্ছে আমি ওখান থেকে ওইটা ও dress টা নেই নাই। তো আমি এখানে হচ্ছে অন্য আরও একটা দোকানে চলে আসলাম। এখানে আসার পরে এই যে এগুলোকে চুনরি বাটিক বলে সম্ভবত, এগুলো আপনারা অনেকেই চিনে থাকবেন। এটা হচ্ছে মোটামুটি একটা ভাইরাল dress. তো এটা আমি হচ্ছে ফার্স্টে এসে আমার এটাতে চোখ পড়ে, এটা বেশ সুন্দর ছিল, আমাকে ভাইয়া দেখাচ্ছিল। এটা হচ্ছে গলাতে কাজ ছিল অ্যান্ড হচ্ছে নিচে কাজ ছিল, আর মাঝখান দিয়ে ছিটে ছিটে কাজ ছিল। আর যেই যেই লাল কালারটা, এটার হচ্ছে হাতায় কাজ ছিল অ্যান্ড হচ্ছে নিচে লেস দেওয়া ছিল অ্যান্ড বুকে কাজ ছিল। ওইভাবে নিচে খুব বেশি কাজ ছিল না, যার কারণে আমরা দেখা যায় যে যারা ওড়না ইউজ করি তারা তো ওড়না পরলে বুকের কাজটা ঢেকে যায়। তো এটা এমনিতে সুন্দর লাগছিল, কিন্তু নিচে কাজ নাই, যার কারণে এটা মানে নেওয়ার মতো আমার মনে হচ্ছিল না। তো আমি এখানে হচ্ছে ভাইয়াকে বললাম, ভাইয়া আমাকে আরও একটু দেখান। তো ভাইয়া আমাকে এই যে এগুলো হচ্ছে ইন্ডিয়ান কি যেন একটা dress বলে, মানে আমার মনে নাই সঠিক। তো এটা হচ্ছে নিচে কাটওয়ার্ক করা অ্যান্ড এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারটারও নিচে কাটওয়ার্ক করা। আর এই যে এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে হাতা। তো তিনটার হচ্ছে আলাদা আলাদা কাপড় দেওয়া ছিল। তো এটা মোটামুটি ভালোই ছিল, সুন্দর ছিল। কালারটা ছিল এই যে পেস্ট কালার, এটা হচ্ছে একটু মানে দুইটা একই রকম কালার ছিল, একটু ডিপ আর একটু লাইট। তো আমরা হচ্ছে ফাইনালি এটাই সিলেক্ট করেছিলাম। আমাদের কাছে মনে হচ্ছিল যে ওই তিনটার চেয়ে এই কালারটা মানে একটু ভালো লাগতেছিল, তো আমি যার কারণে এটা নিয়ে নিয়েছিলাম। তো এই এখানে হচ্ছে আমি দেখতেছিলাম যে এই দুইটার মধ্যে আসলে কোনটা নেব, এই চুনরি বাটিক যে প্রিন্ট আছে। তো এটাই যে আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি যে মাঝখানে যে ছোট ছোট ইয়া করা, এটার মধ্যে হচ্ছে ইয়া করা আছে, চুনরি বলে না কি যেন বলে। তো এগুলো হচ্ছে স্টোন বসানো আছে সুন্দর করে একদম চারোদিকে আটকিয়ে স্টোন বসানো আছে। কিন্তু যে লাল কালারটা ছিল, এই লাল কালারটা একদম হচ্ছে খুবই সুন্দর লাল।
আর এটার ওড়নাটাই হচ্ছে সিম্পল ছিল, ওরকম কাজ করা ছিল না। এটাও আমার অনেক পছন্দ হয়েছিল। তো আমি এটাও দেখতেছিলাম। দেখার পরে আমার কাছে মনে হচ্ছিল যে এটার চেয়ে কালোটা একটু বেশি সুন্দর, কারণ হচ্ছে কালোটার যে ওড়নাটা আছে, ওড়নাটাতে হচ্ছে একটু কাজ করা বেশি। আর যে লালটা ছিল, এটা লালটার হচ্ছে ইয়াটা একদম সিম্পল। তো আমি এখানে হচ্ছে যেহেতু অনেকগুলো থ্রি পিস নেব, তো ভাইয়াকে আমি প্রত্যেকটা ডিজাইন থেকে এক একটা দেখাতে বলছিলাম। তো উনি এই যে আমাকে এখানে দেখাচ্ছিল, এটা হচ্ছে গলায় সুতোর কাজের থ্রি পিস ছিল। এটা হচ্ছে ওড়না, ওড়নার সাইড দিয়ে সুন্দর করে একটু সুতার কাজ করা অ্যান্ড কাটওয়ার্ক করা। আর এটা হচ্ছে প্যান্ট। আর ওই যে আপনারা দেখতে পাচ্ছেন পাশে, ওটা হচ্ছে সেমিসের কাপড়, মানে জামার ভিতরে ইনার দেওয়ার জন্য। আর এটা হচ্ছে জামাটা। তো এটার মধ্যে ইয়াটা কোয়ালিটিটাও ভালো ছিল অ্যান্ড ডিজাইনটাও ভালো ছিল। এটার মধ্যে সম্ভবত চারটা বা তিনটা এরকম কালার ছিল। তো এই যে আরও একটা কালার এনেছে, তো এই কালারটাও দেখতেছিলাম। এখানে সেম ডিজাইনের সেম সব কিছুই, শুধু হচ্ছে কালারটাই চেঞ্জ। তো এখানে আমরা হচ্ছে এটা দেখছিলাম, যেহেতু আমি মানে পিঙ্ক লাভার, আমার আসলে প্রত্যেকটা জিনিসে ফার্স্টে পিঙ্কের দিকেই চোখ যায়। তো আমি নিজেকে অনেকভাবে কন্ট্রোল করছিলাম যে পিঙ্কের এত dress নেওয়া যাবে না, এক একটা কালারের এক একটা নিতে হবে। তো এখানে হচ্ছে আমি এই যে পরে এটা আমি সিলেক্ট করেছিলাম। এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর, মানে পরলে খুবই সুন্দর দেখা যাবে। তো এখানে আমাকে আরও থ্রি পিস দেখাচ্ছিল, কিন্তু এই থ্রি পিসটা আমার কেমন একটা ভালো লাগে নাই। তো আমি ভাইয়াকে বলতেছিলাম, না ভাইয়া আমাকে এটা দেখায়েন না, এগুলা ভালো লাগতেছে না। তারপরে এই যে আরও একটা সাদা থ্রি পিস দেখাচ্ছিল, এটার পছন্দ হয়েছিল, কিন্তু এটার মানে বেশি সাদা দেখা যায় যে আমার ছেলে আছে যেহেতু, ও দাগ বসিয়ে নষ্ট করে ফেলবে, যার কারণে আমি এটা নিতে চাচ্ছিলাম না। কিন্তু আমাকে দোকানদার ভাইয়া বলতেছিল, আপু এটা নেন, এটা অনেক সুন্দর, এটা আপনাকে পরলে ভালো লাগবে, এরকম বলতেছিল। তো এখানে হচ্ছে আমি আরও একটা থ্রি পিস দেখতেছিলাম। এটা হচ্ছে চিকেন কারির মধ্যেই একটু হালকা মাখন মাখন জর্জেট টাইপের। তো এটা সুতার যেহেতু কাজ ছিল, তো এটাও দেখতে মোটামুটি ভালো সুন্দর ছিল। এটার ওড়নাটাও ভালো ছিল। তো আমি এটা দেখতেছিলাম। এটার মধ্যে সম্ভবত তিনটা কি চারটা কালার ছিল। এই যে একটা হচ্ছে হলুদ কালার, একটা কমলা কালার, আরও আরও সম্ভবত আরও কালার ছিল। এই যে এটা হচ্ছে লাল কালার, তো একটু ডিপ আর একটু লাইট, তো ওরকমই কালার ছিল। এই যে আমি আসলে কনফিউজড হয়ে গিয়েছিলাম যে আসলে কোন কালারটা আমি চুজ করব। তো তারপরে হচ্ছে আমি দেখতেছিলাম, তো ফাইনালি হচ্ছে আমি নিচের যে এটা হচ্ছে সিলেক্ট করি, এটা হচ্ছে ভাইয়াকে দিতে বলি। দুইটা অনেকটাই কিন্তু সিমিলার, এটা হচ্ছে দেখে বোঝা যাচ্ছে না যে আসলে দুইটা দুই কালার, কিন্তু আসলে দুইটা দুই কালার। পরে এই যে আরও একটা থ্রি পিস আমাকে দেখাচ্ছিল, এই থ্রি পিসটাও মোটামুটি সুন্দর ছিল। এটা অনেকটা এই কাপ মানে এই ডিজাইনের মধ্যে, শুধু হচ্ছে কাপড়টা আলাদা। এটার যে কাপড়টা ছিল এটা হালকা সুতি কাপড়, সুতি বলতে একটু হ্যাঁ একটু সুতি টাইপেরই ছিল। তো এটা ছিল হচ্ছে হলুদ কালার। তো হলুদ কালার আরও এটার মধ্যে আরও তিন চারটা কালার ছিল। তো আমি এখানে দেখছিলাম এই থ্রি পিসটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, তো আমি এখান থেকেও একটা নিয়ে নিব। তো এটার যে কালারগুলো ছিল ভাই আমাকে সে কালারগুলো একটু দেখাচ্ছিল। এই যে কালো আর হচ্ছে গোলাপির কন্ট্রাস্ট একটা ছিল। তো আমার কাছে এটার বেশি একটা ভালো লাগেনি। তো আমাকে ভাইয়া এই যে যে এখন কালারটা দেখালো এটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আমার কাছে মনে হচ্ছিল যে এই কালারটা আমাকে অনেক সুন্দর মানাবে, তো যার কারণে আমি হচ্ছে এটা চুজ করে ফেলি। তো এটা কেমন হয়েছে বলবেন, আমার তো এই থ্রি পিসটা অনেক বেশি পছন্দ হয়েছে। তো এই যে লাস্টে আমি এখানে বিল করছিলাম, আমি যেগুলো থ্রি পিস নিয়েছি এখানে হচ্ছে ভাইয়া আমাকে বিল করে সবগুলো বুঝিয়ে দিচ্ছিল। পরে আমি ওখান থেকে কেনাকাটা শেষ করে আমি এখানে হচ্ছে সুতোর দোকানে চলে এসেছি। এখানে সুতোর দোকানে এসে আমি কয়েকটা সুতা কিনে নিয়েছি মেশিনে সেলাই করার জন্য। আর ওইখানে হচ্ছে dress কাটার সময় যে চক ব্যবহার করা হয় সে চক নিয়ে নিয়েছি অ্যান্ড ইলাস্টিক নিয়েছি। তো এখানে আমি মোটামুটি অল্প করেই সব কিছু নিয়েছি, কারণ হচ্ছে বাসায় মোটামুটি অনেকগুলো ছিল, আমার হচ্ছে একটা সুতার দরকার ছিল। তো আমি ওই সুতাটা একটু বেশি নেওয়ার জন্য গিয়েছিলাম, তো ওখান থেকে আমি কয়েকটা বেশি করে নিয়েছি। পরে লাস্টে হচ্ছে আমরা আরও একটা দোকানে চলে আসি। এখানে হচ্ছে আমরা এসে ফার্স্টে কিছু গজ কাপড়ের বেডশিট দেখছিলাম। এই গজ কাপড়গুলো মোটামুটি ভালো ছিল। আমি একটু ডিপ কালার টাইপের মধ্যে চাচ্ছিলাম, কারণ যেহেতু সাফওয়ান আছে, ও দেখা যায় লাইট কালার আমি যদি চুজ করি বা নেই ও দাগ লাগিয়ে ফেলবে। তো যার কারণে আমি একটু ডিপ কালারের মধ্যে অনেকগুলো দেখছিলাম।
মানে কালারগুলো মোটামুটি ভালো ছিল, পছন্দ হচ্ছিল। কিন্তু আমি এক ফুলেরগুলো খুঁজছিলাম, এগুলো তো প্রিন্টের বা হচ্ছে ইয়া টাইপের। তো আমি এক ফুলেরগুলো খুঁজছিলাম। পরে আমাকে হচ্ছে বলতেছিল যে এক ফুলেরগুলোও আছে আমাদের ভিতরে। পরে হচ্ছে ওনাদের দোকানের যে ভিতরে আরও জায়গা আছে, তো ওইখানে হচ্ছে আমরা এসে দেখি এখানে আরও অনেক ধরনের বেডশিট রাখা আছে। তো এখান থেকে হচ্ছে আমরা বক্সেরগুলো দেখছিলাম, আমাদেরকে এই যে দেখাচ্ছিল। এই বক্সেরগুলো আসলে ওইভাবে খুলে দেখায় না, কারণ এগুলো ইনটেক করা থাকে ওরকম। দু একটা পিলো কভার খুলে দেখায়, কিন্তু ওইভাবে আসলে খোলে না, কারণ এগুলো ইয়া করলে দেখা যায় ভাঁজ ওইভাবে করতে পারে না ওনারা। তো এখানে আরও বেডশিট দেখাচ্ছিল, যেহেতু এখান থেকে আমি সম্ভবত মনে হয় চারটার মতো নিয়েছি। এই বেডশিটটা অনেক সুন্দর ছিল। এগুলো সব ছিল হচ্ছে কিং সাইজের বেডশিট। কালারটা মোটামুটি ভালো ছিল, কালার কন্ট্রাস্ট আমার কাছে ভালো লেগেছে। আমি এটা ফার্স্টে এটা সিলেক্ট করেছিলাম, পরে সম্ভবত মনে হয় এটা নেওয়া হয়নি। পরে আরও সুন্দরটা দেখে এটা আসলে মনে হয় রেখে এসেছি। আমার এখন মনে পড়ছে না, অনেক কিছু কেনা হয়েছে যার কারণে আসলে মনে রাখাই কঠিন যে কোনটা নিয়েছি কোনটা নেইনি। এই যে এটা বক্সের আরও একটা বেডশিট ছিল, এটা আমার কাছে ভালো লাগেনি। আর এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে হলুদ কালার। এই বেডশিটটার প্রাইস ছিল হচ্ছে বাইশশো টাকার মতো। এটার সাথে হচ্ছে সাইড পিলো ছিল অ্যান্ড দুইটা হেড পিলো ছিল অ্যান্ড বেডশিটটার কাপড়টাও অনেক বেশি ইয়া ছিল, কিন্তু এটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু আমি নিতে চেয়েছিলাম, কিন্তু একটা কারণে নেইনি, কারণ এটা অনেক চকচকে কালার ছিল। সাফওয়ান দাগ লাগিয়ে দিব, অলরেডি আমি দুটো চকচকে কালার নিয়ে ফেলেছি, তো এই জন্য আমি আর ওটা মানে চুজ করেও রেখে দিলাম। পরে এখানে আমি আরও বেডশিট দেখছিলাম একটু ডিপ কালারের মধ্যে। এই বেডশিটটা একটু বাটিক প্রিন্ট টাইপের মধ্যে ছিল, এটা আমার কাছে ভালো লেগেছে, এটা আমি নিয়ে নিয়েছিলাম। তো এখানে আমি আরও একটু দেখছিলাম যে কেমন আছে। তো ঘুরে ঘুরে দেখার পর আমার কাছে মনে হচ্ছিল যে মোটামুটি এখানে আর ওরকম টাইপের নেই। তো ফাইনালি আমি আরও একটা খুঁজে পেয়ে গেলাম। তো এটা ছিল হচ্ছে একটু পার্পেল কালার টাইপের। তো এই বেডশিটটা আমার কাছে অনেক বেশি সুন্দর লেগেছে, তো এই বেডশিটটা আমি হচ্ছে নিয়েছি।
পরে আমরা হচ্ছে বেডশিটের ইয়াগুলো কমপ্লিট করে এখানে হচ্ছে কিছু গজ কাপড় দেখছিলাম। এখানে হচ্ছে অনেক ধরনের গজ কাপড় ছিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নিচে রেখেছে, এগুলো হচ্ছে পুরা মানে লট ধরা। তো এগুলো হচ্ছে গজ কাপড়ের সাথে যে ওড়নার ইয়াগুলা মানে কন্ট্রাস্ট করা। তো এগুলো আমি ফার্স্টে দেখছিলাম, কিন্তু আমার কাছে এগুলোর ওড়নার ইয়াগুলা হা কি বলে এটাকে, পানাগুলা একটু চাপা লাগছিল। তো যার কারণে এটা আমি পরে বলছিলাম যে না থাক, এটা নিব না। কিন্তু নিচে যেগুলো ছিল এই প্রিন্টগুলো অনেক বেশি সুন্দর ছিল, কিন্তু ওটা নেই নাই। পরে এখান থেকে আসার সময় আমার হঠাৎ করে কিছু শাড়ির দিকে চোখ পড়লো। তো আমি দোকানদার ভাইয়াকে বলছিলাম, ভাইয়া আমাকে একটু শাড়িগুলো দেখান তো। পরে আমাকে ভাইয়া এই যে শাড়িগুলো দেখানোর জন্য এখানে আসলো, এসে আমাকে হচ্ছে এখন শাড়িগুলো দেখাবে। শাড়িগুলো মোটামুটি প্রাইসটা ছিল তিন হাজার, সাড়ে তিন হাজার, বাইশশো। তো মোটামুটি শাড়ির প্রাইসগুলো রিজনেবল ছিল। আমি হচ্ছে গত ঈদে দুটো শাড়ি কিনেছিলাম। দুটো শাড়ি অনেক সুন্দর, আপনাদের সাথে শেয়ার করব যে কোন দুটো শাড়ি আমি কিনেছিলাম। সেটা আমি হচ্ছে অনলাইন থেকে কিনেছিলাম, কিন্তু অনেকটাই এই টাইপ, যার কারণে এখান থেকে আমি নিলাম না। এই যে ভাইয়া এই শাড়িটা যে খুলতেছে, এই শাড়িটা সুন্দর ছিল, এটা আমার একটু পছন্দ হয়েছিল। কিন্তু এরকম শাড়ি সম্ভবত আমি কিনেছি, তো যার কারণে আমি এটা নিলাম না, কারণ একই টাইপের দুটো শাড়ি ভাল লাগবে না। আর দেখা যায় যে একটু ডিফারেন্ট কালার হলে ভালো লাগে, এক একটা এক এক মানে এক এক সময় পরা যায়। তাছাড়া একই কালার হলে মনে হবে যে একই শাড়ি আমি বারবার পরেছি। তো ওখান থেকে আমি শাড়ি দেখেছি কিন্তু কিনি নাই। এদিকে আমি আরও এক জায়গায় হচ্ছে ওই দোকানেই গজ কাপড় দেখছিলাম। এখানে আমি আমার শাশুড়ির জন্য গজ কাপড় কিছু মেক্সি বানাবো, তো যার কারণে আমি এখানে গজ কাপড় দেখছিলাম। এই গজ কাপড়গুলো অনেক বেশি সুন্দর ছিল। এগুলোর গজ ছিল সম্ভবত দেড়শো টাকা করে। তো এগুলো মোটামুটি অনেক ভালো কাপড়। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই গজটা।